হাই বন্ধুরা, আপনি চাইলেও এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারবেন, সংসার করতে পারবেন, যদি আল্লাহ আপনার কপালে লিখে থাকে। এই সুন্দরী আপুর নাম স্বর্ণা আক্তার। এই সুন্দরী আপুর দেশের বাড়ি খুলনাতে, বৈঠেঘাটা থানা। এই আপু চাচ্ছে ভালো মনে একটা মানুষ। এই আপুর বয়স সে বলছে 30 থেকে 31 বছর হবে, হয়তো ভাই একটু বেশি হতে পারে আমার যেটা মনে হলো। এই আপু অনেক লম্বা, এ 5 ফুট কয় ইঞ্চি সে সঠিক বলতে পারে নাই আমাকে। সে বলছে ভাই আমি তো অনেক লম্বা, তাকে আমি ভিডিও কলে দেখেছি। হয়তো ভাই যদি এই ভিডিও ছাড়ার পরে বিয়ে না হয়, প্রয়োজন হয় এর ভিডিও কলে রেকর্ড নিয়ে আর একটা ভিডিও এই আপুর ছাড়বো। এই আপুর একটা বেবি আছে। এই আপু 9.5 বছর সংসার করেছে। এই আপুর একটা বেবি আছে, বেবিটার বয়স 7.5 বছর। এই আপু চাচ্ছে ভালো মনে একটা মানুষ। অনেক ভাই আছেন প্রবাস থেকে আসছেন, ভালো ব্যবসা করেন, অনেক আছে ভালো চাকরিজীবী, ঠিক আছে। এই আপু দেখতে অনেক স্মার্ট। এই আপু চাচ্ছে দেখতে কালো হোক, আমার আগে যে বরটা ছিল তার থেকে ভালো কাউকে যেন আমি বিয়ে করতে পারি, এটা আমি তাকে দেখাই দিব। এই জন্য এই আপুর কোনো টাকা পয়সার প্রতি কোনো লোভ নেই। এই আপু চাচ্ছে ভালো মনে একটা মানুষ। বয়স যদি ভাই 45-50ও হয়, এই আপু বলছে 45-47 হলেও চলবে, 50 হলেও ভাই চলবে, আমি হয়তো অনুরোধ করে নেব ভাই। 50 প্লাস হলে কিন্তু চলবে না ভাই, সেটা আগেই বলি। অন্য অন্য চ্যানেলে আপনারা ভিডিও দেখেন, একটা মেয়ের বয়স হলো 18 বছর 20 বছর, তারা বলে 100 বছর হলো বিয়ে করব। ওইটা ওদের প্রতারণা ভাই, সিটারি বাটপাড়ি। আমরা তো আপনাদের সাথে ভাই সিটারি বাটপাড়ি করতে চাই না, সেই কারণে আমরা কেন মিথ্যে কথা বলবো। অন্য অন্য চ্যানেলে ভিডিও দেখেন, তারা কখনো কি ভাই ক্যামেরার সামনে আসে? সাংবাদিকগুলো কখনো আসে না। কেন আসে না ভাই? তারা সিটার বাটপার, সেই কারণে ভাই তারা ক্যামেরার সামনে আসে না। আমি ক্যামেরার সামনে আসি ভাই, আমি চাই আপনারা বিয়ে শাদী করেন, সংসার করেন। এই ঈদে ভাই অনেকগুলো ভাই বিয়ে দিয়েছি। হয়তো আপনারা বলতে পারেন ভাই এত বিয়ে দিয়েছেন, একটা ভিডিও দেখান। ভিডিও দেখানো সম্ভব হয়? আমার চ্যানেলে অনেক ভিডিও আছে বিয়ের ভাই, একটু ঘুরে দেখে আসেন। যারা 28-30 বছর বয়স অবিয়েত ছেলে পেলে, এরা বেশিরভাগ ভাই এদের ভিডিও করা যায়। এই সব বিয়ে তো কম হয় ভাই, হাজারে একটা দুইটা। বেশিরভাগ ভাই একটু বয়স্ক লোক ছাড়া আমাদের কাছে কেউ আসে না। যে মেয়েদের বিয়ে করতে গেলে 2-4-5 লাখ টাকা লাগবে, তারা আসে আমার কাছে, রাজু ভাই দেখেন ভালো কোনো ছেলে পান কিনা ভাই। শেষ পর্যন্ত আমার কাছে আসে ভাই। প্রথম অবস্থায় এলাকায় যদি কেউ বিয়ে শাদী করে, তার কাছেই ভাই বিয়ে করতে চায়। একটা ভ্যানালাকে বিয়ে করতে গেলে বর্তমান ভাই ভ্যানালাও বিবাহিত, আপনার বোনটাও বিবাহিত, ওই বোনটি যদি ভ্যানালাকে বিয়ে করতে যায় ভাই 2 লাখ টাকা লাগবে ভাই, কনফার্ম কথা বলছি ভাই। কারণ একটা বিবাহিত মেয়ে বিয়ে করতে গেলে ভাই সবাই যৌতুক চায়, আর আপনারা ভাই যৌতুক ছাড়া ওই আপুকে যদি বিয়ে করেন, ওই আপু তো রাতে ঘুম হবে না ভাই। ওই আপু চিন্তা করলো ডাউল ভাত কিনে খাবো টাকা দিয়ে, ফ্রিতে আমি বিরিয়ানি পেলাম ভাই, তাই তো আরও ভালো। কেন বোঝেন না ভাই? সেই কারণে বলি ভাই, আপনারা বিভিন্ন মিডিয়ায় ভিডিও দেখে ভাই প্রতারণার শিকার হন। কেন ভাই শিকার হবেন ভাই? সরাসরি আপনি আমার বাসায় আসবেন, বিয়ে শাদী করে বাড়ি নিয়ে যাবেন ভাই। আপনাকে এক সপ্তাহ লাগে, এক সপ্তাহ আমার বাসায় থাকবেন, বিয়ে হবে, তারপরে আপনি বাড়িতে যাবেন। আপনার জেলায় আমি আপনাকে বিয়ে দিব, আমার বাড়ি আপনি থাকবেন, প্রয়োজন হয় আমি ওই মেয়ের সঙ্গে কথা বলবো, ফাইনাল করব। আপনার বাড়ির থেকে লোক যাবে, অনেক ভাই প্রবাসে আছেন ভাই, কোনো সমস্যা নাই, আপনার বাড়ির থেকে আমার বাড়িতে লোক পাঠান। আপনার এলাকার মধ্যে, আপনার জেলার মধ্যে আপনাকে আমি বিয়ে দেওয়ার চেষ্টা করব, না হয় পাশের জেলায় বিয়ে দিব। আপনার বাড়ি থেকে ওই বাড়িতে লোক যাবে। সেই ক্ষেত্রে ভাই কি কি লাগবে সেটা একটু জেনে নিন। প্রথম অবস্থায় ভাই আপনি আমার বাসায় আসবেন, আমাকে দেখবেন, তারপরে ভাই আমি সিটার না বাটপার, ভালো না খারাপ, যদি ভালো মনে হয় আপনি আমাকে 3000 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকিটা বিয়ে হবে তারপরে দিবেন, 2 কপি ছবি দিবেন, আপনার বায়োডাটা আমাকে দিবেন। এখন ভাই বলতে পারেন ভাই কেন টাকা পয়সা নেন ভাই? টাকা পয়সা ছাড়া কি ভাই বিয়ে শাদী করানো সম্ভব? কেন টাকা পয়সা নেই? একটা উকিল যদি ভাই আপনার কাছ থেকে টাকা পয়সা ছাড়া কোর্টে কাজ করে, সে কি টিকতে পারবে ভাই? কখনো ভাই সে চলতে পারবে না। একটা উকিল ভাই তার মক্কেলের জন্য সর্বোচ্চ চেষ্টা করে আমার মক্কেল যেন বেঁচে থাকে, মক্কেল যেন জামিন হয় ভাই। আমরা ভাই সর্বোচ্চ চেষ্টা করি আপনাদের বিয়ে শাদী দেওয়ার জন্য। আপনারা বিয়ে শাদী করে সংসার করেন, আমাদের জন্য একটু দোয়া করেন ভাই। চিটারি বাটপাড়ি একদিন দুই দিন করা যায় ভাই, 3 দিন 4 দিন করা যায় না। ইউটিউবে ভাই দেখেন আমার শত শত গান আছে ভাই, একসময় আমি অনেক গান করি, এখনও ভাই গান করি। কোথাও কনসার্ট করতে গেলে অগ্রিম আমাদেরকে টাকা পাঠায় ভাই, তাদের টাকা কি মার যায়? আপনি আমার চ্যানেলে দেখেন রাজু খান লেখেন, রাজু খানের গান দেখবেন, আমার অনেক গান আসবে ভাই, অনেক গান ভাই, অনেক গান দিয়ে অনেকে টিকটক করতেছে ভাই, হয়তো জানে না এই শিল্পীকে মূলত। আমি চাই ভাই মানুষ সুখে থাক ভাই। আমার জন্য যে গিরে পানিতে নামবে খুদার কসম ভাই, তার জন্য আমি মাজা পানিতে নামবো। আমার জন্য যে মাজা পানিতে নামবে তার জন্য আমি বুক পানিতে নামবো। কথা হলো ভাই তা না, আজকাল মেয়ে হোক আর ছেলে হোক ভাই, মানুষ মানুষকে ভালোবাসে না ভাই, মানুষ মানুষের অবস্থানকে ভালোবাসে। কেন বলছি ভাই, আজকে আপনি ভাই যদি শুনে তো মদ, সিন্দুক ভরা টাকা, তখনই বলবে তোমার জন্য রেখেছি হৃদয় ফাঁকা। যদি শোনে তো মত, রয়েছে বাড়ি গাড়ি, তখনই বলবে ভুলিনি আজ রয়েছি তোমারই। মানুষ মানুষকে ভালোবাসে না ভাই, মানুষের অবস্থানকে ভালোবাসে।
আপনারা অনেকে আছেন সুন্দরী মেয়েদেরকে ভাই টাকা পয়সা দেন, প্রতারণার শিকার হন ভাই। টাকা পয়সা কাউকে দিবেন না। টাকা আপনাকে যে বিয়ে করবে সে কখনো ভাই আপনার কাছ থেকে টাকা পয়সা চাবে না। টাকা পয়সা দিলে আপনি 100% ভাই প্রতারণার শিকার হবেন। আপনাকে ভাই বলবে একটা ফোন কিনে দেন, আমার ফোনের ডিসপ্লে সমস্যা, ডিসপ্লে নষ্ট হয়ে গেছে, সারবো, আপনার সাথে কথা বলবো ভাই, আপনি ভাড়া পাঠান, আপনার বাসায় আসতেছি, ঘরে চাউল নাই, মা অসুস্থ, এই সেই বলে ভাই আপনার কাছে টাকা নেবে। ওরা বৌদ্ধ বেশিরভাগ দেখবেন, বৌদ্ধ একটা মেয়ে ভাই আমার চ্যানেলে ভিডিও করলে, আজকে ভিডিও করব ভাই এক সপ্তাহ 10 দিন 15 দিনের মধ্যে ভাই ওই মেয়ের বিয়ে হয়ে যায়, দুইটা ভিডিও করা লাগে না। ওদের ভাই একটা মেয়ের শত শত ভিডিও আছে ভাই বিভিন্ন চ্যানেলে ভাই, কেন ওরা ভিডিও করে আপনারা কি ভাই বুঝেন না? আপনারা সহজ সরল, তাই ভাই বুঝেন না। কাউকে কোনো টাকা পয়সা দিবেন না, প্রতারণার শিকার হবেন না। আর যদি কোনো ভাই টাকা পয়সা দিয়ে প্রতারণার শিকার হয়ে থাকেন, আমার সাথে যোগাযোগ করবেন ভাই, খোদার কসম বলছি, সর্বোচ্চ আপনার টাকাটা উঠিয়ে দেওয়ার চেষ্টা করব। ওই মেয়ের নামে ভিডিও বানাবো, ও যে জেলায় থাক, আজ না হোক কাল, কাল না হোক পরশু, ওই মেয়ে ধরা খাবেই ভাই, যদি ওই মেয়ের ছবি দিতে পারেন, আর কিছুই লাগবে না। বাদ বাকিটা আমি দেখব। ওই মেয়ের নামে মামলা করা লাগে মামলা করব ভাই। আর একটা কথা বলি, আপনার ঘরে সুন্দরী বউ আছে, মা বাবাকে কষ্ট দিচ্ছেন ভাই, খোদার কসম বলছি ভাই, সকালে আপনি আমার বাসায় আসবেন, বিকেল হইতে আপনি বাড়িতে বউ নিয়ে যাবেন। আপনার মা যদি এই পৃথিবী ছেড়ে চলে যায় ভাই, আমি কি কখনো পারবো আপনার ওই মাকে ফিরিয়ে এনে দিতে? কখনো পারবো না ভাই। দয়া করে ভাই কেউ এই কাজটা করেন না ভাই, মা বাবাকে কেউ কষ্ট দিয়েন না ভাই। আপনার সুন্দরী বউ চলে যাক, তাতে কোনো দুঃখ নাই ভাই। আপনি সকালে আমার বাসায় আসবেন, বিকেল হইতে আপনি বাড়িতে বউ নিয়ে যাবেন। এই মা বাবা যদি পৃথিবী ছেড়ে চলে যায় ভাই, সারা জীবন সাধনা করলেও ভাই কখনো মা বাবাকে ফিরিয়ে আনা যাবে না ভাই। আপনি আপনার ছেলে মেয়েকে যেমন ভালোবাসতেছেন, আপনার মা বাবাও ঠিক ততটা আপনাকে ভালোবাসে ভাই, ততটা ভালোবাসছে আপনাকে, এখনও ভালোবাসে। আজকে আপনি আপনার বউকে বলেন আমার দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে, আপনার বউ বলবে কি আমার আর এক জায়গা বিয়া ঠিক হয়ে গেছে। আপনার মা বলবে কি বাজান আমার কিডনি ভালো আছে, আমার কিডনি দুইটা তুই নিয়ে লাগা ভাই। বিশ্বাস করেন ভাই, মা বাবার মতো কেউ হয় না, মা বাবাকে কেউ ভাই কষ্ট দিবেন না। আমার ফোন নাম্বার আমি দিচ্ছি, আমাকে ফোন দিবেন হোয়াটসঅ্যাপে, এমনি ফোন দিলে কেউ পাবেন না দর্শক, অযথা কেউ বিরক্ত করবেন না। ফোন ঢুকবে কিন্তু কেউ কথা বলতে পারবেন না, আমি ওই ফোন রিসিভ করি না, কারণ আপনার বায়োডাটা নিতে গেলে ভাই ছবি টবি সব আমার হোয়াটসঅ্যাপেই নিতে হবে। আপনি হোয়াটসঅ্যাপে SMS করবেন 01726857266, 01726857266, 017268572।
66, এটা হোয়াটসঅ্যাপে ফোন দিবেন দর্শক। রাত 10টার পরে রাত 1টা পর্যন্ত, সকাল 10টার পরে দুপুর 1টা পর্যন্ত। আগে পরে কেউ ফোন দিলে কিন্তু দর্শক পাবেন না। ভিডিওতে একটা লাইক দিয়ে রাখুন, আর এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। নেক্সট ভিডিও ছাড়ার সাথে সাথে আপনি যাতে পেয়ে যান দর্শক। ভালোই থাকুন। আর যদি ভিডিওটি বেশি ভালো লাগে অন্যকে দেখার জন্য শেয়ার করে দিন দর্শক। ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।